ফিরে এলাম বিরতির পর। রঞ্জন, আপনি যে বিষয়টাতে আলোকপাত করছিলেন, যে মুক্তছন্দের ব্যাখ্যাটা আপনার কাছ থেকে পাচ্ছিলাম, আর একটু ক্লিয়ারলি যদি বলেন যে কিভাবে এটা এলো।
না, শেক্সপিয়ারের মধ্যে তো ছন্দতেই কথা আছে।
হুম হুম
এখন শেক্সপিয়ার তো ইচ্ছে করলে গদ্য লিখতে পারতেন, কেন লিখলেন না?
হুম হুম
আমার নিজের ধারণা, বা আরেকটু আগে চলে আসি, এলিয়টের যদি আমরা কাব্যনাট্যগুলো দেখি, ককটেল পার্টির মতন একটা নাটক, সেটা কিন্তু কবিতায় লেখা।
হুম হুম
মনে হয় না প্রথমে কিন্তু কবিতা বলে, কিন্তু কবিতা।
চট করে বোঝা যায় না।
তার কারণ হচ্ছে যে যে মুহূর্তে আমরা জীবনের সঙ্গে ওই রকম সূক্ষ্ম একটা যোগ ঘটিয়ে দিচ্ছি কবিতার, জীবন কিন্তু প্রসারিত হচ্ছে, জীবনের মাত্রাটা উঠে আসছে, অন্য মাত্রায় চলে যাচ্ছে আমাদের এই সাধারণ অভিজ্ঞতাগুলো।
হুম হুম হুম
সেইটা কিন্তু অপর্ণা করেছেন, এবং সেইটা করেছেন বলেই ছবিটার এই মূল্য আমার কাছে অন্তত।
রঞ্জনদার কাছে, শাশ্বতদার কাছেও কি ঠিক সেই জায়গা থেকেই?
আমার কাছে, আমি তো বললাম যে আমি যদি কিছু জানি না, ধরো আমি অশিক্ষিত, আমি অত পড়াশোনা করিনি, আমি টিকিট কেটেছি, আমার হাতে সময় আছে, আমি একটা সিনেমা দেখতে গেছি, আমি অনাবিল আনন্দ পেয়েছি।
হুম হুম
এবং এই এই যে ছন্দে কথা বলা, এটা কিন্তু ইজি নয়, এটা ইজি নয়, এটা শুনতে খুব ইজি লাগে হয়তো, এটা যদি মানে আমি একটু এদিক ওদিক করে ফেলি না, ওটা অ্যাক্টিং থাকবে না, ওটা আবৃত্তি হয়ে যাবে, ভেরি ডিফিকাল্ট।
হুম হুম
কিন্তু সেইটা চোখের সামনে দেখছি সব কজন অভিনেতা সাবলীলভাবে করে গেল।
সেটা একটা সাবলীলভাবে,
কি সবসময় মনে হচ্ছে না কিন্তু কবিতা বলে, এইটাই তো ইন্টারেস্টিং।
না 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 মনে হচ্ছে, সেটাই
সেটাই তো
হুম হুম হুম
তো বলছি আমি, মানে আমি তো মানে মানে এ তো নর্মালি তো কথা, কিন্তু কোথাও একটা মিল আছে, এইভাবে দেখেছি। কিন্তু আমার কাছে ওটা আলাদা করে আন্ডারলাইন হচ্ছে না।
মানে একজন সাধারণ দর্শক হিসেবে।
আমরা সেটাই বলেছিলাম যে ওরমভাবেই হওয়া উচিত।
হুম হুম
আমার মনে হয় কিছু দর্শকের মনে হচ্ছে ছন্দে তাহলে একেবারে ওরম মিলিয়ে মিলিয়ে বলছে না কেন, কিন্তু আমরা চাইনি সেটা।
হুম হুম হুম
সেটা হলে তো না, সে না সেটা হলে হ্যাঁ, আর সেটা হলে নাটক এগোবে কি করে?
সেই ফরম্যাটটাকেও ব্রেক করা হয়েছে, মানে সেই ছকটাকেও কিন্তু ভাঙা হয়েছে। হুম হুম হুম
নাটকের এগোনোর জন্য
মানে আমি একটা জিনিস বলি যে আমরা এর আগে
একেবারেই নর্মাল কনভারসেশন, মাঝে মাঝে একটু কবিতা বলে মনে হয় হঠাৎ হঠাৎ,
হুম হুম হুম
হঠাৎ হঠাৎ শঙ্কর, অ্যাকচুয়ালি শঙ্কর চক্রবর্তী ওটা
তখন ঝলক লাগে।
হুম
ভীষণ দারুণ ভাবে,
কি ভালো শঙ্করদা,
কি অসাধারণ,
ভীষণ ভালো, কি ভালো, মানে যে বলা,
অসাধারণ, মানে অসাধারণ, মানে মানে আমি তো আমার আমি দেখতে দেখতে আমার স্ত্রীকে বলছিলাম, আমার পাশে, দেখো শঙ্করদাটা দেখো তুমি, জাস্ট ওয়াচ।
হুম হুম
মানে এটা হয়তো তার থিয়েটারের এতদিনের এক্সপিরিয়েন্স এবং তার এতদিনের ভালো অ্যাক্টার, এবং আমি স্টান, মানে আমি
ভীষণ ভালো অ্যাক্টর তো। হ্যাঁ, ওই যে সে কি ওই জায়গাটা যেখানে বলছে না যে না, হ্যাঁ না থাকবে না, ওই বললো যে থাক না এখন, না থাকবে না,
যেখানে রেগে ঝগড়া করছে, মিষ্টি কথা প্রেমের কথা সব কবিতা মিলিয়ে বলা যায় ইজি, ঝগড়া করা is very difficult.
এক্স্যাক্টলি, না থাকবে না, এত বড় ব্যবসা আমার, কার জন্য শুনি, তুমি বোঝাও, ছেলে তোমার বুদ্ধিমান
মানে
বুদ্ধিমান, গুণী,
গুণী,
সেই রাগটাকেও ফুটিয়ে
Excellent,
ভীষণ ভালো।
দিয়েছেন কবিতার ফর্মে, কিন্তু দুটোই ফুটে উঠেছে, কবিতা কবিতার জায়গায় এবং যেটা তিনি ফোটাতে চেয়েছেন যে রাগটা,
সেভাবে
এবং ওই চরিত্রের সঙ্গে কবিতা একেবারেই যায় না, he is a hardcore promoter.
সেটাও বেরিয়ে এসেছে। যায় না
একদম
হ্যাঁ,
সেই জায়গা থেকে,
একদম।
একেবারে, তাই না?
এক্স্যাক্টলি, ওর সঙ্গে কবিতা যাই না, কিন্তু কি সুন্দর বলে গেল।
সেই জায়গা। দিদি, এই ছবিটা করতে গিয়ে এই কারণেই কি ইজি হয়েছে যাদেরকে আপনি পেয়েছেন, চরিত্রায়ন হয়েছে।
না, আরেকটা জায়গা বলি, আরেকটা জায়গা ভীষণ আমার ভালো লাগে, দেবঋত্বিকা করেছে, যে এখানে নক করছে, তার আগে বলেছে, দেব বলছে পড়শি মানে নেবার, নক নক নক, জুলি বলে এবার।
হুম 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 হুম।
এবার
এটা এগুলো সৃজা তো করেছে, কি সুন্দর লিখেছে।
মানে অদ্ভুত।
আর এখানে যাদেরকে আপনি নিয়েছেন তাদের যেটা বললেন আপনি শঙ্করদার কথা এলো উল্লেখ করলেন, ওয়াদিকেও কাজে মানে আমরা ভাবতেই পারছি না অনেক বছর পর বাংলায় এইভাবে তাকে পাবো, মানে এই এই চিন্তা ভাবনাটা যে এই কাজটা তো আপনি এখান থেকেও কাউকে পেতে পারতেন, কেন
কোনটা?
ওয়াহিদা রহমান।
ওয়াহিদা রহমানকে?
ওয়াহিদা, ও সেটার কারণ ওয়াহিদাজিকে আমি ওয়াহিদাজি ছাড়া কাউকে ভাবতে পারছিলাম না। ওই একটা সময় তাইব বলছে না, বাহাদুর শাহর উজির আমার দাদুর দাদুর দাদু, হ্যাঁ, তো সেইখানটায় আমার মনে হয়েছিল যে হয়তো ওরা ওই সময় আবার থেকে ওদের ফ্যামিলিটা এসছিল, মানে বাহাদুর শাহর পাত্র মিত্র আমাত্র কিছু একটা হিসেবে এসছিল, এবং ওয়াহিদাজি তাদেরই বংশধর, হ্যাঁ, সুতরাং ওর মধ্যে সেই তেহজিবটা এখনো রয়ে গেছে।
হুম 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 হুম
এরা আস্তে আস্তে বাঙালি হয়ে গেছে, কিন্তু উনি ঠিক তখনও হতে পারেননি, কারণ উনি হচ্ছেন জুলির গ্রেট গ্র্যান্ডমাদার, মানে ঠাকুমার ঠাকুমা,
হুম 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 হুম।
বাবা,
হ্যাঁ, তো ভীষণই, হ্যাঁ, সেই আভিজাত্য, সেই ডিগনিটি, সেই তেহজিব যেটাকে বলে, সেটা আমি ওয়াহিদাজি ছাড়া অ্যাকচুয়ালি ভেবে পাচ্ছিলাম না কে করবে।
তো সেই জিনিসটাকে, সেই আভিজাত্যটাকে ফুটিয়ে তোলে। হুম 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 হুম। দিদি, আমরা তো সেটের ভেতরের কথা আলোচনা করছি, যেটা আমরা ছবিতে দেখেছি, ফিল করেছি।
হ্যাঁ,
যখন এটা তৈরি হচ্ছে সেই সময়ও কি ছন্দে ছন্দে ছিলেন কিছুক্ষণ? কখনো মনে হয়েছে যে না কাজটাও একটু ছন্দে ছন্দে হোক?
আরে বাবা, ওরা সবাই মিলে ছন্দে কথা বলছিল তো, আমার অ্যাসিস্ট্যান্টরা সমস্তক্ষণ ছন্দে, সবাই ছন্দে কথা বলছে। মানে কি রে, এটা তো তোরা স্বভাব কবি সব একেবারে দেখছি, প্রায় করছিল।
দেবজ্যোতি দাও কি গিয়ে এরকম সিচুয়েশনে পড়েছেন?
আমরাও বোধহয় এখানে বলছি মাঝে মাঝে ছন্দ আসছে কিন্তু আমাদের।
আমাদেরও আসছে না
হ্যাঁ হ্যাঁ,
দেবজ্যোতি দাও কি এরকম সিচুয়েশনে পড়েছেন? মানে যা বলছেন, যে শুটটার ব্যাপারেই কথা হচ্ছে, যাই আলোচনা হচ্ছে, সবটাই মিলে যাচ্ছে এরকম?
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে ছবিটার সঙ্গে আমার, আমি তো একদম প্রথম থেকে যুক্ত, এবং ইনফ্যাক্ট এই ছবিটার আগের যে ছবি হয়েছিল সেখানে দাঁড়িয়েও একটা মিউজিক্যাল সিকোয়েন্স খুব সুন্দরভাবে মানুষ নিয়েছিল, মানে আমাদের গয়নার বাক্স, গয়নার বাক্সতে
হুম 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 হুম
বাংলা র্যাপ, হ্যাঁ,
বাংলা র্যাপ, বাংলা র্যাপ, সেখানে
বাংলা
জিগাওয়ারে,
জিগা ওরে, মানে সে ফাট,
হুম হুম। সেই জিগাওরে কিন্তু ভীষণভাবে মন কেড়েছিল মানুষের।
জিগাওয়ারে কিসের টাকায় ব্যবসা
হ্যাঁ জিগা ওরে
কিসের টাকা
হয়েছে, দোকান হয়েছে, জিগাওয়ারে,
কি দোকানে জিগা ওরে।
একটু হোক না।
ক্যাপিটাল ক্যাপিটাল বলে কই থেকে? আমি তো এক পয়সাও ঠেকাই নাই।
শুনলাম ওই ছোট বউ নাকি গাঁয়ের গহনা বেচা টাকা দিছে চন্দনের হাতে।
জিগাও রে, জিগাও রে, কিসের টাকায় ব্যবসা হইছে, দোকান হইছে, কোত্থেকে ক্যাপিটাল আইলো? জিগাও রে। ব্যবসা করবো, ব্যবসা অত সোজা নাকি? সোজা নাকি? জিগাও রে।
না, আমি বলছি সেটা তো আমরা শুনতে পাবো, আজকের বিষয় সেটা নয়। আমার একটা জায়গা লেগেছে, সেটা হচ্ছে আরশিনগরে কাজ করবার সময় এই ছন্দ যখন হচ্ছে, আমার একটা অ্যাপ্রিহেনশন ছিল যে এই ছন্দটা যেন বদ মানে ওদেরকে বেঁধে না দেয়।
হুম
তো একটা জিনিস আছে, অডিয়েন্স হিসেবে আমি যখন দেখতে বসেছি খুব বড় স্ক্রিনে, বহুবার তো আমাদের দেখতে হয়, মানে ফিল্ম এডিটার এবং ফিল্ম ফিল্মের যিনি কম্পোজার তাকে সবচেয়ে বেশি ছবি দেখতে হয়, হ্যাঁ মানে তাদের দেখতে হয়।
হুম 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 হুম
তো সেখানে যখন দেখেছি আমার, আমি অবাক হয়ে গেছি একটা জিনিসে, গোটা একটা সিনার্জি তৈরি করা হচ্ছে যে মোস্ট অফ the actors তারা কি করে ওই যে এক জায়গায় বদ্ধ হয়ে যাওয়া নয়, এই স্ট্রাকচারটা কি করে ডিরেক্টর কি করে ওভারঅলটা দেখতে পারলেন এরকমভাবে, তাদের প্রত্যেকের এক একজনের এক এক রকম ক্ষমতা, সেই অনুযায়ী তারা করছে এবং বিভিন্ন রকম বিজনেস অ্যাকশনের মধ্য দিয়ে করতে করতে তারা সেগুলোকে করছে
হুম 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 ক্ষমতা রয়েছে,
হুম,
খেয়াল করে। তার মানে তাদের ভেতরে কীরকমভাবে ছন্দগুলো ছিল এবং একই সাথে স্পেস রাখছিল অ্যান্টিসিপেট করবার জন্য, অডিয়েন্সের একটা অ্যান্টিসিপেশনের স্পেস রয়েছে যে একটা সময় গিয়ে তারা বুঝতে পারে না যে কনসিয়াসলি বা সাবকনসিয়াসলি কোথায় গিয়ে ছন্দটা মেলানো হবে,
বুনট আগে থেকে। হুম হুম হুম
হ্যাঁ,
এবং সেটা একটা অদ্ভুত জায়গা। সেটা আমি হলে বসে ছবি দেখতে দেখতে আমার মনে ছিল সেটা। গান তো দেখো, গানের জায়গা থেকে গান ছন্দের এক্সটেনশনে এসছে, এসে সে কিন্তু লিরিক হয়ে যাচ্ছে, হুম মানে অনেক রকমের ছন্দ থেকে গানটা এসে লিরিক হয়ে যাচ্ছে।
হুম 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 কথা।
কিন্তু তুমি রঞ্জনদা যে বললে একটা কথা, যে ছবিটা ছবিটা তো খুব সিম্পল, এটা কি তুমি তোমার জায়গা থেকে তোমার বিভিন্ন রকম মানে পার্ট রয়েছে, বিভিন্ন জিনিস দেখা রয়েছে, সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে অনেকগুলো পরতে, অনেকগুলো লেয়ারে, অনেকগুলো লেয়ারে তুমি এমনি যদি একটা লাভ স্টোরি দেখছো যেটা মধ্যে, যার মধ্যে অনেক কিছু ঘটনা ঘটছে, সেখানে দাঁড়িয়ে মার দাঙ্গা রয়েছে, সেখানে দাঁড়িয়ে কমিউনাল রাইট রয়েছে, যে আছে ছবি, মানে সেটা একটা ব্রিলিয়েন্ট একটা ওয়ার্ক, পিস অফ আর্ট, মানে গোটা ছবিটা।
হুম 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 হুম
তুমি বললে যেটা বললে যে আমার তো ভীষণ সিম্পল লেগেছে, তোমার তো বার্গম্যান ছবিটা, বার্গম্যানের ছবি দেখে তোমার ভীষণ সিম্পল লাগে, অ্যান্টোনিওনির ছবি লানতে দেখেও তুমি ভীষণ সিম্পল।
না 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 আমি আমি সে অর্থে বলিনি।
আচ্ছা
আর ব্যাপারটা
হুম
বলো।
হচ্ছে এই ছবিতে অনেক মানে গঠন বা শৈলী বা বিন্যাসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
নিয়ে অনেক রকম পরীক্ষা নিরীক্ষা আছে, ডেফিনেটলি আছে, এবং তার জন্যে কিন্তু ছবিটা কোনোভাবে আমাদের বুঝতে অসুবিধা হয় না, অন্তত আমার তো
হুম হুম হুম
okay
হয়নি।
হুম,
এই অর্থাৎ ছবিটা লিনিয়ার, ছবিটা যে গল্পটা বলা হয়েছে
okay okay
হুম হুম
রৈখিকভাবে গল্পটা প্রথম the beginning একটা আছে, মিডল একটা আছে, এন্ড একটা আছে, একবারে মানে একেবারে ধ্রুপদী।
classic beginning middle
হ্যাঁ
একেবারে এই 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 বিষয়টা যেটা বললেন না যে আমার বুঝতে অসুবিধা হয়নি, আমি দেবযানীর কাছে যাচ্ছি।
ধ্রুপদী।
ওখানে যারা রয়েছেন তাদের নিশ্চয়ই কিছু প্রশ্ন এই মুহূর্তে রয়েছে, তাদের কি কোথাও বুঝতে অসুবিধা হয়েছে বা বুঝতে অসুবিধা হয়নি সেই সংক্রান্ত বিষয়ে কিছু বক্তব্য রয়েছে?
হ্যাঁ, আমি দিচ্ছি আবার প্রেসিডেন্সির আরেকজন ছাত্রীর হাতে।
হুম হুম
আচ্ছা, আমি অপর্ণা দির মোটামুটি অনেকগুলি ফিল্ম দেখেছি। এই ফিল্মটায় অনেক কিছুই নতুন ছিল, কিন্তু আমার একটা জিনিস মানে আমি বুঝতে আমি চাই আর কি, যে এই ফিল্মটাতে অ্যাকশনটাকে ডান্স ফর্মের মাধ্যম দিয়ে দেখানো হয়েছে এবং যখন ভিলেজে রায়টস হচ্ছে তখন সেই সময় বাউল গান হচ্ছে, তো এই জিনিসটা কেন? আমি সেটাই, আমার প্রশ্ন এটাই।
আচ্ছা
না সে আমার আমার তার আগে আমার তোমাকে প্রশ্ন যে সেটার জন্য কি তোমার ছবি দেখতে অসুবিধা হয়েছে?
না না, এই জিনিসটা খুবই অ্যাট্রাকটিভ ছিল, খুবই
আচ্ছা বলি।
ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ,
সুন্দর লেগেছে।
হুম
স্ট্রাকচারটা নিয়ে বলছে।
This is this is very new.
হ্যাঁ, ওকে, ভেরি নিউ।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি এক্সেপ্ট এই একটা লাস্টে একটা মারামারি ছাড়া, আমি মানে এরা যে এরা মারামারি করেই থাকে এই এই দুটো গ্যাং, সেই মারামারিটার মধ্যে আমি প্রথমেই মানে ভীষণ রক্তপাত, ভীষণ ভায়োলেন্ট একটা ছবি।
হুম
আমার ভায়োলেন্ট ছবি করাটা কিন্তু কখনো উদ্দেশ্য নয়, আমার আজ অবধি ভায়োলেন্ট ছবি করার উদ্দেশ্য নেই। এমনকি মিস্টার অ্যান্ড মিসেস আয়ারে যখন সেই বুড়োকে ওরা নিয়ে যায়, তখন খুঁজে পায় তার চশমা আর তার দাঁতের পাটি। সেই জন্য আমি ডেঞ্চার্স পরে এরকম একটা বুড়ো অ্যাক্টার অনেক খুঁজেছিলাম। মানে সেখানে আমার বান্ধবী শাবানা আজমি আমায় বললো, তুমি দাঁতের পাটি নিয়ে এত পড়েছো কেন বলো তো? তাই আমি বললাম, না, দাঁতের পাটিটা ভীষণ দরকার, কারণ দাঁতটা বেরিয়ে পড়ে থাকলে মনে হয় মানুষেরই একটা অংশ, হ্যাঁ, যেন তার শরীরের একটা অংশ পড়ে আছে।
হুম
যাই হোক, তো কিন্তু সেখানে লোকে আঁতকে উঠেছিল, এরম করে ওঠে যে অডিয়েন্স, কিন্তু আমি একটা বিন্দু রক্তপাত দেখাইনি সেখানে। হ্যাঁ, এখানে আমার লাস্টে একটা মারামারি আছে, সেই মারামারিটা ভীষণ প্রয়োজন, কারণ রোমিও ইয়েকে মারবে, টিবাল্টকে, মানে রণ তাইয়েবকে মারবে, সে তার একটা কারণ ভীষণভাবে দরকার। সেই কারণটা হচ্ছে যে ওর বন্ধু মাকিউশিও, যে মন্টে, তাকে মেরে ফেললো। এখন এটা যদি আমি মারামারির মধ্যে দিয়ে, সত্যিকারের মারামারির মধ্যে দিয়ে না দেখাই, তাহলে কিন্তু ওটা বুঝতেই পারবে না লোকে যে কেন এত রেগে গেল।
হুম
কিন্তু প্রথম যে নাচটা, সেটা হচ্ছে এস্টাবলিশ করা হচ্ছে যে দুটো গ্যাং ঝগড়াঝাটি করে, এটা
এটা ওদের রোজকার ব্যাপার।
রোজকার ব্যাপার।
রোজকার ব্যাপার। হ্যাঁ, এটা ওদের রোজকার ব্যাপার, এবং সেইখানেই সেটা মারামারির মধ্যে দিয়ে সেটা দেখানো হয়েছে ওই কারণে।
আর এবং
এবং শেষটায় গিয়ে তার ছুরিটা গলায় লাগলো, তখন বোঝা গেল ও এরা মারামারি করছিল সত্যি সত্যি, তার নইলে মনে হয় নাচছিল।
কিন্তু এই মারামারিটাও দিদি, হুম
কিন্তু
এক সেকেন্ড শেষ,
হুম
হুম
এক মিনিট। আমি আর ওই যে লাস্টের এটা বললে, লাস্টের যে জিনিসটা বললে তুমি, কেন পার্বতী বাউল নাচছিল ওদের মধ্যে, সেটা একটা খুব মানে মিউজিক্যাল একটা জিনিস আর কি, মিউজিকে যেটাকে কাউন্টার পয়েন্ট বলা হয়।
হুম
কাউন্টার পয়েন্ট
হ্যাঁ, এই সাহিত্যেও থাকে, অনেক সময় কাউন্টার পয়েন্ট ইউজ করা হয়। তুমি একটা জিনিস ঘটছে, তার একদম বিরুদ্ধ একটা জিনিস তুমি দেখাচ্ছ এবং সেটা একই সঙ্গে দেখাচ্ছ, সেটাকে কাউন্টার পয়েন্ট। সেই কাউন্টার পয়েন্ট আমি ইউজ করেছি শান্তি শান্তি গানটাতেও। শান্তি শান্তি গানটা হচ্ছে আর সাংঘাতিক ভায়োলেন্স হচ্ছে। সেটা আমার মানে ওই অন্তর্নিহিত ভাবটা যে এই ভায়োলেন্সের বিরুদ্ধে আমি, ভায়োলেন্সটা রয়েছে কিন্তু তার বিরুদ্ধে আমি, সেটা বারবার করে সেইভাবে বলেছি আর কি।
হুম মানে দুটো দিককে ফুটিয়ে তোলার একটা চেষ্টা, দুটো দিককে।
এখানে একটা কথা বলার আছে আমার, একটা খুব ইম্পর্ট্যান্ট কথা বলা, এটা বলা ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে এই যে লাস্ট যে দৃশ্যে অপর্ণা ভায়োলেন্স মানে ভায়োলেন্স দেখিয়েছেন বলছেন, সেই দৃশ্যটা কিন্তু এত শিল্পিত দৃশ্য, এবং যিশু সেই জায়গা মানে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে
হুম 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 হুম
অসাধারণ,
হুম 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 হুম
দৃশ্যটাকে যে ভায়োলেন্সটা আর থাকে না,
ও তো নাচের মতন করে
হুম হুম
নাচের মতন করে, সেটা অপূর্ব, মানে কবিতা, ওটাই হচ্ছে কবিতা একবারে, একটা একটা ডেথ সিন কিন্তু কবিতা, খুন করা হচ্ছে, কিন্তু
মুভ করে।
সেই দৃশ্য।
রিয়েলি একটা ভায়োলেন্স সিন আছে যেখানে একটুও রক্তপাত নেই অপর্ণার ছবিটাতে, যেখানে যিশু চুলটা কেটে নিচ্ছে হঠাৎ,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই এই জায়গাটায়
অসম্ভব ভায়োলেন্স,
যেভাবে কি
এই জায়গাটাতে মারাত্মক একটা ভায়োলেন্স ছিল।
অসম্ভব ভালো জায়গা এটা দিয়ে চালানোটা।
এই এই জায়গাতে কিন্তু এক কথায় শেষ করা যাবে না রঞ্জন দা, এখানে কিন্তু আরো আরেকটু আলোকপাত করতে হবে এই দৃশ্যের উপরে।
আমি চমকে উঠেছিলাম।
আসবো, একটা ছোট্ট বিরতির সময় হয়ে গেছে। অবশ্যই শান্তি শান্তি যে গানটার প্রসঙ্গটা এলো আপনাদেরকে নিশ্চয়ই শোনাবেন, Madhura রয়েছেন, Shovan রয়েছেন, তবে একটা ছোট্ট বিরতির অপেক্ষায়।